হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার বাড়ির পাশের মাঠেই কিন্তু হচ্ছে ঠাকুরের কীর্তন মানে মহোৎসব। আজ কিন্তু তৃতীয় দিন। তৃতীয় দিনের সারাটা দিন কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে ভাবছি শেয়ার করব। আর এটা হচ্ছে আমার মা, আমি আর আমার মা সাজগোজ করে কিন্তু চলে যাচ্ছি কীর্তনের ওখানে। আর দেখো কত সুন্দর করে গেট সাজিয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। এর গেটের সামনে কিন্তু আমি প্রচুর ছবি তুলেছি, সেটা তোমরা আমার ফেসবুকে অবশ্যই দেখেছো। আর দেখো বিকেল হতে না হতেই কত লোকের ভিড় হয়ে যাচ্ছে, মানে কত ভক্তদের ভিড়। আর কীর্তনের পাশেই দেখো ছোট্টখাটো একটা মেলা বসেছে। মেলা থেকে কিন্তু মা প্রথমেই আমাকে খাওয়ালো লাস্সি। লাস্সি খেতে আমি বেশ ভালোবাসি। আর দেখো এইদিকে কত কিছু বসেছে, বাচ্চাদের খেলনার দোকান, ব্যাগ। এগুলো দেখে আমার ছোটবেলার দিনের কথা মনে পড়ে গেল। জানো তো, যখন ছোট ছিলাম তখন এই চারটে দিনের জন্য সারা বছর ওয়েট করে থাকতাম, কারণ এই যে খেলনার দোকান বসবে, চারটে দিন আমরা খুব মজা করব, পড়াশোনা চারটে দিন পুরো বাদ, সেই জন্য। আর আস্তে আস্তে যত দিন যাচ্ছে, যত বড় হচ্ছি, ততই যেন আনন্দ মজা সব হারিয়ে যাচ্ছে। সেই ছোটবেলার দিনগুলো সত্যি খুব দারুণ ছিল। তারপরে দেখো চলে এলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলের দিকে। খাওয়া দাওয়ার যে প্যান্ডেলটা হয়েছে সেইটা কিন্তু আমার বাবা রিসেন্টলি এই জায়গাটা কিনেছে। আর দেখো কত সুন্দর গেট লাগিয়েছে। তাই আমি আর মা একটু খাওয়া দাওয়ার দিকে দেখাশোনা করতে এলাম। তবে এখন যেহেতু সন্ধে, এখন আমরা কিছুই খাবো না, শুধু দেখতে এলাম এখানে খাওয়া দাওয়া কত। তারপরেই দেখো আমরা আবার চলে এলাম কীর্তনের ওখানে। আমার এত ভালো লেগেছে ডেকোরেশন, এখানে আমি প্রচুর ছবি তুলেছি। আর এখনই শুরু হবে সন্ধ্যা আরতি, তো চলো তোমাদের সাথেও শেয়ার করি সন্ধ্যা আরতির কিছু মুহূর্ত।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর তোমরা তো জানোই যে সন্ধ্যা আরতি শেষ হওয়ার পরেই হয় কিন্তু হরির লুট, মানে বাতাসা ছেটানো, সেগুলোই কিন্তু হচ্ছে। তাই আমি ভয়ে এই যে সাইডে চলে এসেছি, কারণ আগের বছর বাতাসা লেগে আমার চোখ পুরো ফুলে গেছিলো, আমাকে পরে চোখের ডাক্তার দেখাতে হয়েছিল, এতটাই বাজে পরিস্থিতি হয়েছিল। যাই হোক, আমিও কিন্তু বাতাসা খুঁটেছি। তারপরে চলে এসেছি এই যে খাওয়ার প্যান্ডেলের দিকে। আমি আর আমার একটা বোন বসে পড়েছি খেতে। আর জানো তো এই মহোৎসবের রান্নাগুলো এত সুন্দর হয়, হাজার বাড়িতে সুন্দর করে রান্না করলেও কিন্তু এই স্বাদ পাওয়া যায় না। আর দেখো খাওয়া দাওয়াতে কিন্তু আজকে ছিল ডাল, তার সাথে শুক্তো। কি যে অসাধারণ স্বাদ হয়েছিল তোমাদেরকে কি বলবো।
তারপরেই এদিকে খাওয়া দাওয়া সেরে আস্তে আস্তেই দেখি সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। তাই ভাবলাম ফার্স্টেই তোমাদেরকে ঠাকুর দেখাই, তারপরে নাচানাচি হবে। আর এই দিকে দেখো সবাই কত নাচছে, সবাই আমাকেও বলছে নাচতে, তো আমিও একটু নেচে নিলাম। কত মজা হয় বলো তো এরকম টাইপের মহোৎসবে। ছোটোবেলায় কত মজা করতাম, বড় হওয়ার সাথে সাথে কত যেন মজা টজা সব যেন চলে গেছে, কেমন একঘেয়ে জীবন হয়ে গেছে। যাই হোক, অনেকদিন পরে অনেক অনেক মজা করেছি, সবাই মিলে খুব আনন্দ করেছি। আচ্ছা, তোমাদের কাদের কাদের পাড়ায় মহোৎসব হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমাদের পাড়ায় কিন্তু প্রতি বছর হয়, আর দীর্ঘ অনেক অনেক পুরনো কিন্তু এই কীর্তনটা। আর দেখো নাচানাচি করে আমি এত ঘেমে গেছি, এত ক্লান্ত হয়ে গেছি, কি বলবো তোমাদের। তো এখনই কিন্তু শুরু হবে রাসলীলা, তাই আমি একটু রাসলীলা দেখব, তারপরে কিন্তু বাড়ি গিয়ে ঘুমোবো। তোমরা তো জানোই যে রাসলীলা কতটা ভালো লাগে, মধ্যরাত্রে কিন্তু হয়। যাই হোক, আমরা কিন্তু দেখছি এখন রাসলীলা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব।